স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কোরআনে, প্রিয় বাইতুল কোরআনে। স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কোরআনে, প্রিয় বাইতুল কোরআনে। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন। তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরআন। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন।
কোরআন মাদ্রাসা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাইতুল কোরআন মাদ্রাসা, বাইতুল কোরআন মাদ্রাসা। আমাদের জ্ঞানের সফর সফল, আমাদের জ্ঞানের সফর। আচ্ছা, এবার আমাদের যেটা কাজ, মজা অনেক করতে পারবো সারা রাত্রি আমাদের মজার জন্য বাসে, কিন্তু এখন আমাদের সূরা ইয়াসিন আমল করতে হবে। এটা একটু ভালো করে মনোযোগ দিয়া করো বাবা, লম্বা সফর। আল্লাহ তাআলার হাতে আগে সবর দাও, তারপর আমাদের মজা শুরু ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই শুরু করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন। ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম। কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে। কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে। আয়ের তোরা কে শিখবি কোরআন, ছুটে আয় দলে দলে, প্রিয় বাইতুল কোরআনে, প্রিয় বাইতুল কোরআনে।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেষ রজনীতে যায় নামাজে প্রভুর কাছে তুলি দুহাত। আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। গভীর রাতে যায় নামাজে প্রভুর কাছে ফরিয়াদ। আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। হতে পারে যেন মোরা দিনের দায়ী, প্রত্যাশা এই কচি প্রাণে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে।
ছোট থেকে খেয়াল রাখতে হবে। এই সাবধান, ছোটদেরকে দেখেন ঠিক আছে কিনা। এই এই সব জিম্মাদার তাকান, ওই সব তাকান, আপনার গ্রুপ ঠিক আছে কিনা দেখেন।
হ্যাঁ।
এ হলো ঘোড়া চালানোর স্টাইল। আজকে আমি ঘোড়ার পাইলট। এই হচ্ছে ঘোড়া উঠার নিয়ম। আমার যে দুই পাও যদি আমি এরকম বাড়ি দেই, ঘোড়া সামনের দিকে হাঁটবে। আর যখন আমি ডাইনে দেবো ডাইনে যাবে, বাঁয়ে দেবো বাঁয়ে যাবে। দুটো একসাথে যদি টান দেই ঘোড়া থেমে যাবে।
হুম।
আর যদি লুজ দেয় সে সামনের দিকে হাঁটতে থাকবে।
ওকে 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 ওকে, বুঝছি বুঝছি।
তার এক্সাম্পল দেখেন, এই যে ঘোড়া হাঁটতেছে, দেখছেন? এই যে ঘোড়া হাঁটতেছে, বাঁয়ে দিচ্ছি বাঁয়ে যাচ্ছে, ডাইনে দিচ্ছি ডাইনে যাচ্ছে, আর দুটো টান দিচ্ছি সে দাঁড়ায় গেছে। এখন যাও যাও।
পরে হালাই দিব তোরে বেড়া।
স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কোরআনে, প্রিয় বাইতুল কোরআনে। স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কোরআনে, প্রিয় বাইতুল কোরআনে। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন। তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরআন। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন। তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরআন। ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহি শিখান মোদের পরম মমতার সাথে। কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহি শিখান মোদের পরম মমতার সাথে। আয়ের তোরা কে শিখবি কোরআন, ছুটে আয় দলে দলে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেষ রজনীতে যায় নামাজে প্রভুর কাছে তুলি দুহাত। আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। গভীর রাতে যায় নামাজে প্রভুর কাছে ফরিয়াদ। আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। হতে পারে যেন মোরা দিনের দায়ী, প্রত্যাশা এই কচি প্রাণে। প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে। স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে।
বাইন্দা একজন মাথায় লইলেই তো হয়ে যেত সুন্দর।
প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে।
সেটের
স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে।
কারো যেন কাপড় চোপড় না ভিজে।
প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন।
ভাইয়ে যেমনি দেখায় বুঝো নাই, ক্যামেরাম্যান যেমনি বলে।
তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরআন।
কেউ খালি হাতে থাকলে এখান থেকে একটু হেল্প করো, যাদের ডাবল আছে তাদের হেল্প করো।
মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন। তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরআন।
ভাই এই হুদাই তুমি এই পানি পারাইতে, এই পানি পারাইতে।
ইকরা
জোয়ারের পানি খালের মধ্যে
বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে।
মুখে হালকা মিষ্টি হাসি, হ্যাঁ না, স্বাভাবিক, নরমাল, জিবলা বাইর করা যাবে না, জিবলা বাইর করা যাবে না।
কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে।
জিবলা পরে বড় করবো না, আমার রক্ত
আয় তোরা কে শিখবি কোরআন, ছুটে আয় দলে দলে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেষ রজনীতে যায় নামাজে প্রভুর কাছে তুলি দুহাত, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। গভীর রাতে যায় নামাজে প্রভুর কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। হতে পারে যেন মোরা দিনের দায়ী, প্রত্যাশা এই কচি প্রাণে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে। মুখে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন, তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন, তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কুরআন। কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহি শিখান মোদের পরম মমতার সাথে। কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহি শিখান মোদের পরম মমতার সাথে। আয়ের তোরা কে শিখবি কোরআন, ছুটে আয় দলে দলে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে।